আসসালামু আলাইকুম সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো ছিলাম, কিন্তু আমার এক ফ্রেন্ডের আজকে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়ে যায়। ও অবশ্য Bajaj Pulsar N one sixty নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। ও আর ওর আর এক ফ্রেন্ড দুইজন মিলেই অ্যাক্সিডেন্ট করছে একসাথে। তো আসলে খুবই মারাত্মক হয়ে গিয়েছে অ্যাক্সিডেন্টটা। অ্যাক্সিডেন্টটা হয়েছে হলো, ট্রাক যাচ্ছিল রাস্তা দিয়ে, তো ট্রাক যাওয়ার পথে ওদেরকে সাইডে চাপা দেয়। তো সাইডে যখন চাপা দেয় ওরা তখন আর কি ব্রেক ফেল করে, যতটুকু শুনছি ব্রেক ফেল করে আর কি অন্য আর এক দিকে চলে যায়, আর একটা গাছের সাথে অ্যাক্সিডেন্ট করে। তো যে বাইক চালাচ্ছিল ওর মাথায় অবশ্য হেলমেট ছিল, আর যে পিছনে বসেছিল ওর মাথায় হেলমেট না থাকার কারণে ওর অবশ্য মাথায় আঘাত লাগে, কান দিয়ে রক্তও পড়েছে। আর একটা বিষয় হচ্ছে, ও হ্যাঁ, আর যে বাইক চালাচ্ছিল ওর পায়ের হাঁটুর নিচের অংশের হাড় ভেঙে গিয়েছে। তো হাড় ভেঙে যাওয়ার কারণে এখন খুবই যন্ত্রণা ভোগ করছে যদিও। তো ওখানে গেলাম, ওর পা টেনে সোজা করে ব্যান্ডেজ করা হলো। প্রায় এখন জানি না ঢাকাতে পাঠাবে কিনা, কারণ গুরুতরভাবে লাগছে পায়ে। আর ওর আরেকজনের হচ্ছে মাথায় আঘাত লাগছে। তো এখানে যে অ্যাক্সিডেন্টটা হলো এটা আসলে বাইকারের কিন্তু কোনো দোষ নেই, কারণ ওরা এক পাশ দিয়ে যাচ্ছিল, তো ট্রাক এসে ওদের হচ্ছে সাইডে চাপা দেয় যখন, মানে সাইডে যখন চাপ দেয়, তো চাপ দেওয়ার সাথে সাথে ওরা আর কি আর নিয়ন্ত্রণ রাখতে পারে না। তো ওই অবস্থায় আসলে কিছু করার নেই, আসলে ভাগ্যে ছিল এটা। তো এখন জানি না কি হবে, আল্লাহ কতটুকু হেফাজত করবে। তো পা ভেঙে যাওয়া এই এই সমস্ত জায়গাগুলোতে, যেমন হাঁটুর নিচের অংশের যেই হাড়, এই সমস্ত জায়গাগুলো ভেঙে গেলে কিন্তু আবার ওই যে রড ঢুকাতে হয়, তারপরে এটা নিয়ে আর কি ভোগান্তি আছে। আর যার মাথায় লাগছে, তো ওর হেলমেট ছিল না, যদিও পিলিয়ন হিসাবে ছিল, তো পিলিয়ন হিসাবে থাকার কারণে ওর হেলমেট ছিল না, ও পড়ে যে মাথায় আঘাত লেগেছে, তো মাথা ফেটে গেছে আর কান দিয়েও বলে রক্ত পড়েছে। যাই হোক, আল্লাহ যেন ওদেরকে দ্রুত সুস্থ করে দেয় এই আশা করি। আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা রাস্তার কন্ডিশন বুঝে রাইড করি না। তো রাস্তা কোন রাস্তায় চালাচ্ছি, সেই রাস্তার কন্ডিশন কেমন এবং ওই রাস্তায় কিভাবে গাড়ি ঘোড়া চলে, সেটা ফলো করা কিন্তু আমাদের অনেক জরুরি।
যদি আমরা কোনো হাইওয়ে বাদে যদি কোনো ছোট রাস্তায় যাই, রাস্তা যদি ফাঁকা থাকে তারপরেও কিন্তু আমাদের অতিরিক্ত স্পিডে বাইক চালানো উচিত না, কারণ ওই সমস্ত রাস্তাগুলোতে রিস্ক থাকে। আর কিছু কিছু জায়গা আছে বাণিজ্যিক এরিয়া, সেই জায়গাগুলোতে দেখা যায় প্রচুর পরিমাণে ট্রাক আসা যাওয়া করে, থামে, স্লো করে, সাইডে যায়। এই জায়গাগুলো আসলে ফলো করা দরকার। আমরা যে বাইক হাতে পেলে যদি আমরা মানে উড়াধুরা টানাটানি শুরু করি তাহলে কিন্তু আসলে সমস্যা। বাইকে ব্রেকিং সিস্টেম যতই ভালো হোক, যতই ভালো থাকুক, রাইডারও যতই ভালো হোক, আসলে এই বিষয়গুলো যদি আমরা মাথায় না রাখি তাহলে কিন্তু দুর্ঘটনার পরিমাণটা কমবে না। কারণ এটা দুই চাকার একটা জিনিস, তো এটাকে সবসময় আসলে মাথা ঠান্ডা রেখে চালানো উচিত এবং রাস্তার কন্ডিশনটা বুঝে চালানো উচিত, তা না হলে প্রবলেম। তো আমাদের এই জায়গাগুলো আসলে ঠিক করতে হবে। আর বিশেষ করে ইয়াং জেনারেশনে যারা, তারা কিন্তু বাইক হাতে পেলেই, যেমন four V, Pulsar N one sixty, Gixxer monotone, Gixxer S F, Gixxer naked F I version, এই বাইকগুলো কিন্তু প্রচুর ইউজ করে। আর এই বাইকগুলোতে পাওয়ারও ভালো, পারফরমেন্সও ভালো দেড়শো সিসি সেগমেন্টের মধ্যে। তো এই বাইকগুলো আসলে নিয়েই দেখা যায় যে বেশি অ্যাক্সিডেন্টটা হয়। কারণ কি, এই বাইকগুলো ইউজও করে বেশি, আর এই গাড়ি বাইকগুলোতে পাওয়ার থাকার কারণে এগুলোকে ভালো মতো ব্যবহার করে না, সবাই রাফ টাফ ইউজ করে থাকে বেশিরভাগ। তো এই ক্ষেত্রে আসলে দুর্ঘটনাগুলো আবার বেশি ঘটে। তো আমাদেরকে অবশ্যই রাস্তার কন্ডিশন এবং রাস্তার ভাষা বুঝেই বাইক চালাতে হবে। আর ওভারটেক করতে হলে ওভারটেকিংয়ের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার পিছনে কি আছে এবং সামনে ফাঁকা আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখা দরকার। রাস্তা পাশ দিয়ে যে আমরা ওভারটেক করে যাব সে রাস্তাটা কতটুকু ভালো, এই বিষয়গুলো আসলে মাথায় রেখেই কিন্তু বাইক চালানো লাগে। তা না হলে কিন্তু আসলে সেফভাবে বাড়ি ফিরে আসাটা আসলে মুশকিল হয়ে যাচ্ছে, কারণ দিন দিন যানবাহনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। সো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। আপনারাও অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে চালাবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো বড় কোনো দুর্ঘটনা ঘটবে না। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।